তুই শুনেছিস, ওই রাজবাড়িটা আবার নাকি কেউ কিনে নিয়েছে?
হ্যাঁ রে রফিক, শহর থেকে নাকি এক তরুণ এসেছে, নাম নাকি অরিন্দম। ফিল্ম বানাবে বলে শুনছি।
<laughs> এই রাজবাড়িতে ফিল্ম? জানিস, শেষবার ওখানে শুটিং করতে গিয়েছিল নিশির ডাক টিম। তার পরের দিনই ক্যামেরাম্যানটা পাগল হয়ে গেল।
দোকানের পাশেই বসেছিল বুড়ো হরিপদ, গ্রামের পুরনো মানুষ। তিনি নিচু গলায় বললেন,
ও রাজবাড়ি নইলে ওর ভেতরে যে আছে ওদের শান্তি নষ্ট করলে কেউ বাঁচে না। আমি নিজের চোখে দেখেছি।
অরিন্দম রায় কলকাতার একজন তরুণ ফিল্মমেকার, বয়স 30-এর কাছাকাছি। কলেজে পড়াকালীনই ওর দিদা মারা গিয়েছিলেন, আর মৃত্যুর আগে একটা কথা বলেছিলেন।
অরিন্দম, তোদের পূর্বপুরুষদের রাজবাড়িতে ফিরে যা। ওখানে একটা অসমাপ্ত ইতিহাস আছে, আমার দোষে যেটা আজও মুক্তি পায়নি।
দিদার কথা তখন হাস্যকর লেগেছিল, কিন্তু বছরখানেক পরে একটা পুরনো দলিল হাতে পেয়ে অরিন্দম বুঝেছিল কথাটা মিথ্যে নয়। তার পূর্বপুরুষ সত্যিই একসময় চৌধুরী রাজবাড়ির মালিক ছিলেন। একসময় এই গ্রাম সোনামুখী তাদের জমিদারির অধীনে ছিল। অরিন্দম গাড়ির জানালার বাইরে তাকাল। ধুলোমাখা রাস্তা, পাশে তালগাছ, আর দূরে এক বিরাট ধ্বংসপ্রায় অট্টালিকা, রাজবাড়ি।
বাবু, ওই যে সামনে দেখছেন, এটাই সোনামুখী চৌধুরীদের রাজবাড়ি। এখন কেউ আসে না এখানে, রাতে তো দূরের মানুষও পাশ কাটিয়ে যায়।
আমি তো এসেছি ওখানেই থাকতে।
কি বলছেন বাবু, রাতে থাকবেন ওখানে? ওখানে নাকি আওয়াজ হয়, কান্নার মতো।
ও সব গল্প। আমি ওখানে ফিল্মের লোকেশন দেখতে যাচ্ছি।
গাড়ি থামল বিশাল লোহার গেটের সামনে। গেটের ওপরে লেখা ছিল, চৌধুরী ভবন 1887। গেট ঠেলে ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে এক ঠান্ডা বাতাস এসে লাগল মুখে। ভিতরে বিশাল উঠোন, চারপাশে ছেঁড়া দেয়াল, ভাঙা জানলা। তবুও রাজকীয়তা যেন এখনও বেঁচে আছে কোথাও। ঠিক তখন পেছন থেকে আওয়াজ এলো।
আপনি কে?
অরিন্দম ঘুরে তাকিয়ে দেখল একজন মেয়ে দাঁড়িয়ে আছে, প্রায় 24-25 বছরের, চোখে গভীর দৃষ্টি।
আমি অরিন্দম রায়। এই রাজবাড়িটা আমার পূর্বপুরুষদের ছিল, এখন আমি এর মালিক।
<laughs> আমি মধুরিমা, এই গ্রামেই থাকি। আপনি যদি সত্যিই এখানে থাকতে চান, সাবধান থাকবেন। এই বাড়ির অন্ধকারে অনেক গল্প লুকিয়ে আছে।
গল্পই তো খুঁজছি।
সব গল্পে নায়ক বাঁচে না, এটা জানেন তো?
সেই রাতে অরিন্দম রাজবাড়ির মাঝখানে একটা ঘর পরিষ্কার করে, তাতে বিছানা পাতল। গোপাল কিছুতেই থাকতে রাজি হল না।
বাবু, আমি পাশের গ্রামে থাকব, সকালে চলে আসব।
রাত নেমে এলো ভারী নীরবতায়। দূরে পেঁচা ডাকছে, মাঝে মাঝে ভাঙা জানলার ফাঁক দিয়ে হাওয়া ঢুকে লণ্ঠনটা কাঁপিয়ে দিচ্ছে। সে চমকে উঠল, লণ্ঠনটা তুলে ওপরে উঠল। কিন্তু সিঁড়ির মাথায় কেউ নেই। দেয়ালের দিকে লণ্ঠনটা ফেলতেই এক মুহূর্তের জন্য দেখল একটা ছায়া দাঁড়িয়ে আছে, এক মহিলার। লম্বা চুল, লাল পাড়ের শাড়ি। তারপর নিঃশব্দে মিলিয়ে গেল। অরিন্দম কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে রইল, তারপর জোর করে নিজেকে বোঝাল,
ইলিউশন, আমি অত ভাবছি কেন?
আপনি ঠিক আছেন?
রাতটা একটু অদ্ভুত ছিল, মনে হচ্ছিল কেউ হাঁটছে ওপরে।
ওই ঘরটার ওপরে ছিল রানীমার কক্ষ। শেষ জমিদারিকালে উনি আত্মহত্যা করেছিলেন। কেউ বলে ওনাকে মেরে ফেলা হয়েছিল।
তুমি এত জানো কিভাবে?
<laughs> আমার ঠাকুমা রাজবাড়ির পরিচারিকা ছিলেন। তিনি বলতেন রানীমা এক অমাবস্যার রাতে নিজের ঘরে আগুন লাগিয়ে দেন। তখন থেকেই নাকি প্রতি অমাবস্যায় ওর কান্না শোনা যায়।
অমাবস্যা মানে পরের সপ্তাহে।
আপনি বিশ্বাস করেন ভূতে?
না, কিন্তু ইতিহাসে বিশ্বাস করি।
<laughs> তাহলে ইতিহাসই আপনাকে টেনে নিয়ে যাবে।
বিকেলে অরিন্দম রাজবাড়ির পুরনো অংশটা ঘুরছিল। এক দেয়ালে ফাটল ধরেছিল। হঠাৎ দেখল ফাটলের ভেতর লুকানো একটা কাঠের দরজা। দরজাটা খুলতেই একটা সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। নিচে গিয়ে দেখে এক বিশাল ঘর, পুরনো আসবাব, ধুলোয় ঢাকা পিয়ানো আর কোণে একটা আয়না। আয়নাটা ভীষণ পুরনো, কিন্তু আশ্চর্য, সেটার মধ্যে নিজের প্রতিবিম্ব না দেখে সে দেখল এক মহিলা। অরিন্দম পেছন ফিরে তাকাল, কেউ নেই। আবার আয়নায় দেখল মহিলা হাসছে। তারপর ঠোঁট নাড়ল, কিন্তু আওয়াজ এলো না। ওর ঠোঁট পড়ে মনে হলো যেন বলছে, অমাবস্যায় ফিরব আমি।
গোপাল সকালবেলা এলো, কিন্তু তার মুখ ফ্যাকাশে।
বাবু, কাল রাতে স্বপ্নে দেখেছি আপনি রক্তে ভেসে যাচ্ছেন, আর পেছনে এক রানী দাঁড়িয়ে আছে।
ওসব দুঃস্বপ্ন, তুমি কুসংস্কারে ভুগছ।
না বাবু, স্বপ্ন না। ওই রাজবাড়ির আগের মালিক, ওনারা সবাই এক অমাবস্যায় মারা গিয়েছিল।
অরিন্দম চুপ করে গেল। হঠাৎ তার মনে পড়ল, দিদিমা মৃত্যুর আগে বলেছিলেন, অমাবস্যা এলেই চৌধুরী রক্ত জাগে। সন্ধেবেলা মধুরিমা আবার এলো। সে নিয়ে এলো কিছু পুরনো দলিল, যেখানে লেখা ছিল,
রানীমা চন্দ্রাবতী চৌধুরী 1923 সালে মৃত্যুবরণ করেন, কিন্তু তার মৃত্যুর কারণ অজ্ঞাত। স্থানীয় লোকেরা বিশ্বাস করেন তিনি অভিশাপ দিয়ে গেছেন যে চৌধুরী বংশের কেউ এই বাড়িতে এলে মৃত্যুর মুখে পড়বে।
তাহলে দিদিমা কেন আমায় এখানে পাঠালেন?
হয়তো আপনিই একমাত্র যিনি অভিশাপ ভাঙতে পারেন।
তুমি কি বিশ্বাস করো আমি পারব?
যদি তুমি অমাবস্যার রাতে রানীমার কক্ষের দরজা খোলার সাহস পাও।
রাত ঘনিয়ে এলো, হাওয়া জোরে বইছে। অরিন্দম লণ্ঠন হাতে ওপরে উঠল। হঠাৎ বাতাসে লণ্ঠন নিভে গেল। অন্ধকারে সে স্পষ্ট শুনতে পেল কান্নার আওয়াজ, এক নারীর কান্না, যন্ত্রণায় ভরা। তারপর একটা ঠান্ডা হাত এসে ওর কাঁধে পড়ল। অরিন্দম ধীরে ঘুরে তাকাল। রানীমা দাঁড়িয়ে আছেন, লাল শাড়ি পরা, চুল পরা, চুল খোলা, চোখ দুটো রক্তাভ।
ফিরে এসেছ, চৌধুরীর রক্ত।
তুমি কে?
যে মৃত্যুর পরও মুক্তি পায়নি। আর তুমি সেই শিকড় যে আমার শেষ প্রতিশোধ পূর্ণ করবে।
তারপর বাতাসে মিলিয়ে গেলেন তিনি। অরিন্দম সকালে মধুরিমাকে সব বলল। মধুরিমা স্তব্ধ হয়ে বলল,
তুমি ওনাকে দেখেছ? তাহলে সময় ফুরিয়ে আসছে, অমাবস্যাকাল।
তুমি বলো, আমি কি করব?
রাজবাড়ির তলঘরে একটা চিঠি আছে, যেখানে রানীমার মৃত্যুর আসল কারণ লেখা আছে। ওটা পেলে হয়তো ওর আত্মা শান্তি পাবে।
চল, এখনই যাই।
বিকেলের দিকে আকাশ কালো হয়ে এসেছে, দূরে বাজ পড়ছে। অরিন্দম ও মধুরিমা হাতে লণ্ঠন নিয়ে রাজবাড়ির তলঘরের দিকে নামল।
সাবধানে নামো, এখানে অনেক বছর কেউ আসেনি।
তুমি নিশ্চিত?
হ্যাঁ, আমার ঠাকুমা বলেছিলেন রানীমা মৃত্যুর আগে নিজের লেখা এক চিঠি এই ঘরের মাটির নিচে লুকিয়ে রেখেছিলেন।
তারা মাটির এক কোণ খুঁড়তে লাগল। কিছুক্ষণ পর অরিন্দমের হাতের নিচে কাঠের বাক্সের মতো কিছু পড়ল। বাক্স খুলতেই পাওয়া গেল হলদেটে কাগজে মোড়ানো এক চিঠি। মধুরিমা লণ্ঠনের আলোয় সেটা পড়তে শুরু করল।
আমি চন্দ্রাবতী চৌধুরী, এই রাজবাড়ির রানী। আজকের রাতেই আমাকে হত্যা করবে আমার স্বামী রুদ্রনাথ চৌধুরী। সে বিদেশিনী রোজালিনাকে বিয়ে করতে চায়, তাই আমায় সরিয়ে দিতে চাইছে। আমি জানি আমার মৃত্যু হবে, কিন্তু আমি ওদের শান্তিতে বাঁচতে দেব না। আমার মৃত্যুর রাত হবে অমাবস্যা। যে কেউ এই রাজবাড়িতে চৌধুরীর রক্ত নিয়ে ফিরবে, সে আমার প্রতিশোধ পূর্ণ করবে।
চিঠিটা পড়ে দুজনেই স্তব্ধ।
চিঠিটা এখানেই, মানে আমার পূর্বপুরুষ রুদ্রনাথই ওনাকে মেরেছিলেন?
অভিশাপ তখন থেকেই শুরু হয়েছে।
ঠিক তখনই লণ্ঠনটা নিভে গেল। অন্ধকারে মধুরিমা ফিসফিস করে বলল,
তুমি শুনছ?
একটা টান টান আওয়াজ, যেন কেউ পিয়ানোর তার ছিঁড়ছে ধীরে ধীরে। তারপর এক নারী কণ্ঠ খুব কাছে থেকে,
ফিরে এসেছ।
রানীমা!
তোমার রক্তই আমার মুক্তি।
অরিন্দম দৌড়ে উঠল সিঁড়ি বেয়ে। মধুরিমা পিছন থেকে চিৎকার করল,
অরিন্দম, থামো! যদি এখন পালাও, অভিশাপ চিরকাল থাকবে।
পরের দিন গ্রাম জুড়ে অস্বাভাবিক নিস্তব্ধতা। পাখিরা উধাও, হাওয়ায় কুয়াশার গন্ধ।
আজ রাতেই অমাবস্যা। আজ যদি তুমি রানীমার কক্ষে গিয়ে তার প্রতিশোধ শেষ করতে পারো, তাহলে হয়তো আত্মাটা মুক্তি পাবে।
কিন্তু কিভাবে?
তোমার রক্ত দিতে হবে।
মানে? তুমি বলছো আমি নিজেকে আঘাত করব?
না, রক্তের কয়েক ফোঁটা মাত্র। রানীমার প্রতিকৃতির সামনে তার নাম ডেকে। যদি সত্যি তিনি প্রতিশোধে বাঁচেন, তবে সেই রক্তই শান্তি আনবে।
অরিন্দম চুপ করে রাজি হল। রাত 10টা। আকাশে চাঁদ নেই, শুধু কালো মেঘ। রাজবাড়ি নিস্তব্ধ। দূরে মাঝে মাঝে শেয়ালের হাঁক। অরিন্দম, মধুরিমা ও গোপাল তিনজনে রাজবাড়িতে ঢুকল। গোপাল কাঁপছে ভয়ে।
বাবু, আমি বাইরে থাকি, ভেতরে যাব না।
ঠিক আছে, দরজাটা বন্ধ করে দিও বাইরে থেকে।
ভেতরে শুধু লণ্ঠনের আলো। সিঁড়ির ওপরে ঝুলছে সেই ছবিটা।
তারপর হাতের ছুরি দিয়ে নিজের আঙুলে হালকা কেটে দিল। রক্ত পড়ল ছবির ফ্রেমে।
রানীমা চন্দ্রাবতী, আমি অরিন্দম রায়, তোমার বংশধর। যদি অন্যায় তোমার মৃত্যু হয়ে থাকে, এই রক্তে তোমার মুক্তি দাও।
ঠিক তখনই পুরো ঘরটা কেঁপে উঠল। হাওয়া ঝড়ের মতো বইছে। জানলাগুলো নিজে থেকেই খুলে গেল। লণ্ঠন নিভে গেল এক নিমেষে।
মুক্তি? আমি মুক্তি চাই না, আমি প্রতিশোধ চাই।
অন্ধকারে শোনা গেল নারীকণ্ঠ। ঘরের মাঝখানে আগুন জ্বলে উঠল। আগুনের ভেতর থেকে বেরিয়ে এলো রানীমা। চুল উড়ছে, চোখ লাল, মুখে এক বিষণ্ণ হাসি।
রুদ্রনাথের রক্ত আজও এই বাড়িতে বেঁচে আছে। তুই শেষ উত্তরাধিকারী। তুই মরলেই আমি শান্তি পাব।
অরিন্দম পিছিয়ে গেল, কিন্তু চারপাশ আগুনে ঘেরা। মধুরিমা চিৎকার করে বলল,
না, ওকে মারলে তুমিও মুক্তি পাবে না।
প্রতিশোধের চোখে দোষ নেই।
তুমি অন্যায়ের শিকার, তাই আমি তোমাকে শান্তি দিতে এসেছি। কিন্তু আমি তোমার শত্রু নই।
রানীমার চোখে এক মুহূর্তের জন্য জল টলমল করল।
তোর দিদিমা ও চেষ্টায় ছিল আমাকে শান্তি দিতে, কিন্তু পারেনি।
তুমি যদি সত্যি মুক্তি চাও, এই রক্তই তোমায় দেবে।
সে নিজের কাটা আঙুল রানীমার আগুনে ছুঁইয়ে দিল। সঙ্গে সঙ্গে আগুন নিভে গেল। এক মৃদু গানের সুর শোনা গেল।
চাঁদের আলোয় ফিরব আমি।
ভোরের সূর্য উঠেছে। রাজবাড়ি নিস্তব্ধ। আগুনের চিহ্ন নেই, কিন্তু দেয়ালে কালো ছোপ পড়ে আছে।
সব শেষ হয়েছে?
হয়তো। রানীমার মুখে শেষ মুহূর্তে শান্তি দেখেছিলাম।
বাবু, বাড়িটা আজ অন্য রকম লাগছে। হাওয়াটা শান্ত।
<laughs> অভিশাপ কেটে গেছে।
দিন পর অরিন্দম রাজবাড়ি ছাড়ার আগে ঘর গুছোচ্ছিল। হঠাৎ একটা পুরনো ডায়েরি পেল টেবিলের নিচে। ডায়েরির প্রথম পাতায় লেখা, রানীমার গল্প শেষ হয়নি। প্রতিশোধ শান্তি দিলেও যে আত্মা প্রতারণায় মারা যায়, সে ভালোবাসার খোঁজে ফেরে। তার নিচে ছিল একটা নাম, মধুরিমা।
মধুরিমা।
তুমি আমাকে মুক্তি দিলে, কিন্তু তুমি জানো না আমি কে।
আমি চন্দ্রাবতী। তোমার রক্তে আমি শান্তি পেয়েছি, কিন্তু আমার ভালোবাসা এখনও এই রাজবাড়িতে বাঁধা। এবার তুমিই এই বাড়ির প্রহরী।
অরিন্দম কিছু বলতে গেল, কিন্তু মধুরিমা মিলিয়ে গেল কুয়াশায়। বছর কেটে গেল। সোনামুখী গ্রামের লোকেরা বলে, এখন রাজবাড়ি শান্ত। কেউ চিৎকার শোনে না, কান্নার আওয়াজও না। তবে পূর্ণিমা রাতে রাজবাড়ির বারান্দায় কেউ একজন বসে পিয়ানো বাজায়, আর দূরে শোনা যায় সেই পুরনো সুর, চাঁদের আলোয় ফিরব আমি। গ্রামের বাচ্চারা বলে, ওটাই নাকি অরিন্দমবাবু, কারণ তিনি আর কখনো ফিরে যাননি শহরে।